প্রিয় দর্শক, এটা চীনের এক ব্যতিক্রমী মুরগির খামার, যেখানে সব মুরগি চাষ হয় মাটির নিচে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুরগিগুলো কোনো খাঁচা বা খোলা খামারে না থেকে থাকে পাতলা মাটির নিচে তৈরি ছোট ছোট সুড়ঙ্গে। এই পদ্ধতিটা এখন চীনে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে অনেক তরুণ উদ্যোক্তা, বিশেষ করে মেয়েরা, এর মাধ্যমে আয় করছে লাখ লাখ ইউয়ান। এই মেয়েটি যেভাবে খামার বানিয়েছে সেটা দেখতে অনেকটা পাতালে তৈরি ছোট ছোট চ্যানেল বা টানেলের মতো। পুরোটা একটা পাহাড়ের ঢালে বা খোলামেলা জায়গায় মাটি খুঁড়ে ছোট ছোট গর্ত করে তার মধ্যে তৈরি করা হয় সুড়ঙ্গ। এই সুড়ঙ্গগুলো এমনভাবে বানানো হয় যেন সূর্য, বৃষ্টি বা ঠান্ডা কোনো কিছুরই প্রভাব না পড়ে। মাটির নিচের এই সুড়ঙ্গগুলোতে মুরগি চাষের সুবিধা কিন্তু অনেক। প্রথমত, মুরগিগুলোর চলাফেরা বেশি হয়, ফলে ওজন বাড়ে, প্রাকৃতিকভাবে ফ্যাট জমে না এবং মাংস হয় অনেক টান টান ও সুস্বাদু। দ্বিতীয়ত, এই টানেলগুলো স্বাভাবিকভাবেই ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে থাকে, তাই অতিরিক্ত কৃত্রিম কুলিংয়ের দরকার পড়ে না, ফলে বিদ্যুৎ খরচও বাঁচে। এই মেয়েটি খামারের মুরগিগুলোর জন্য ব্যবহার করছে প্রাকৃতিক খাবার, যেমন ভুট্টা, চালের গুঁড়া, শাকপাতা আর মাঝে মাঝে পোকামাকড়, কারণ সে চায় তার মুরগির মাংস হোক সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক ও রাসায়নিক মুক্ত। চীনে এখন এমন প্রাকৃতিকভাবে পালিত মুরগির চাহিদা অনেক বেশি আর দামও সাধারণ মুরগির চেয়ে অনেক বেশি পাওয়া যায়। মুরগিদের জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার দেয়া হয়, পানি স্প্রে করা হয়, এমনকি মুরগিগুলোর ভেতরে মাঝে মাঝে বাতাস চলাচলের ব্যবস্থা করা হয় যাতে গন্ধ জমে না থাকে। এই মেয়েটি সবকিছু নিজ হাতে তদারকি করে, প্রতিটি মুরগিকে চেনে আলাদা করে। প্রতি সপ্তাহে মুরগিদের ওজন নেওয়া হয়, খাওয়া দাওয়ার পরিমাণ দেখা হয় এবং সেগুলো সুস্থ আছে কিনা তা পর্যবেক্ষণ করা হয়। চীনের এই ধরনের খামারগুলোতে যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হলো মুরগিরা এখানে একেবারে স্বাভাবিক পরিবেশে থাকে, ফলে তাদের রোগ কম হয়, ওষুধের খরচ কম পড়ে আর মৃত্যুহার অনেক কম। একই সঙ্গে যারা এই মাংস খান তারা নিশ্চিত থাকেন যে এটা নিরাপদ, প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর। এই মেয়েটির খামারে প্রতি মাসে গড়ে ১,০০০-এর বেশি মুরগি বিক্রি হয়, আর সে এসব মুরগি সরাসরি সরবরাহ করে স্থানীয় বাজার, সুপার শপ এবং হোটেল রেস্টুরেন্টে। কিছু কিছু মুরগি আবার অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে প্যাকেট করে বাড়ি বাড়ি পৌঁছে দেয়। এই প্রক্রিয়াটা এখন পুরোপুরি এক ধরনের ফার্ম টু হোম মডেল হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের টানেল খামার অনেক বড় কোম্পানিও এই প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে, কারণ এতে জায়গা কম লাগে, খরচ কম হয়, আবার বাজারে দাম বেশি পাওয়া যায়। বিশেষ করে অর্গ্যানিক মুরগি বাজারে এই ধরনের খামারের মাংসের কদর অনেক। বাংলাদেশে এই ধরনের মডেল এখনও তেমনভাবে চালু না হলেও আমরা চাইলে খুব সহজেই এটা শুরু করতে পারি। আমাদের গ্রামগঞ্জে অনেক জায়গা আছে যেখানে ছোট টিলা বা খোলা জমিতে এই ধরনের সুড়ঙ্গ বানানো সম্ভব। শুধু দরকার কিছু পরিকল্পনা, সঠিক কাঠামো তৈরি আর খাদ্য পরিচর্যার জ্ঞান। যদি কেউ চায় তাহলে শুরুতে ১০টা সুড়ঙ্গ আর ৫০টা মুরগি দিয়ে শুরু করা যায়। মাটির নিচে গর্ত করে তার মধ্যে প্রাকৃতিক খাবার আর স্বাভাবিক পানি সাপ্লাই দিলে মুরগি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে। প্রথমে ছোট পরিসরে শুরু করে ধাপে ধাপে খামার বড় করা যায়। এই খামারে খরচও তুলনামূলক কম, কারণ বাড়তি কোনো এসি, ফ্যান বা হিটারের দরকার পড়ে না। শুধু পরিশ্রম আর যত্ন দরকার। স্থানীয় বাজারে এখনও যদি এই অর্গানিক মুরগির প্রমোশন ঠিকমতো করা যায় তাহলে দাম দ্বিগুণ পাওয়া সম্ভব।